এগে দা, এ কি করিস কি করিস?
এই যে মধু মধু, রসমালাই রসমালাই।
মধু, রসমালাই রসমালাই।
আমি তো কাম বাধা আসলাম,
কে তুই আবার কি কাম বাজা আসলু?
এই যে জীবন বীমা করে আসলাম, জীবন বীমা।
কে রে, সেটা আবার কি?
আবে মলেই 10 লাখ, মলেই 10 লাখ।
মোট 10 লাখ। তুই 3 লাখ, তুই 3 লাখ, আমি 4 লাখ। 1 লাখ বিভাগে আছে, 1 লাখ আমি নিলাম বেশি।
আর কোনো ঝামেলা নাই, তুই 5 লাখ আমি 5 লাখ, এ হলো 10 লাখ। এবার চল।